আকাশ আজ লাল হইল যেন রক্তেরি বরণ, এ জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল এ মামেরে, জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল এ মামেরে। কাতর হাল বাবা ইমাম হোসেন, কাতর হাল বাবা ইমাম হোসেন, খোদাকে করেন স্মরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরি বরণ, নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরি বরণ।
সুবহানাল্লাহ।
কারবালার হই এ মরুর পরে ইমাম হোসেন লড়াই করে, কারবালার হই এ মরুর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার তিন দিন ধরে এ বাবা না দেয় পানি, তিন দিন ধরে এ বাবা না দেয় পানি, এ জিদের ওই বদ কারণ। এ নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরি বরণ। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, ইমাম হুসাইনকে যারা বাবা দাওয়াত করেছিল তারা কেউ অমুসলিম ছিল না রে বাবা, তারা ছিল সকলেই মুসলমান। তাদের মনের বাসনা কি ছিল? বাসনা ছিল একটাই, ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে মেনে নিতে হবে, খলিফা বলে মনে নিতে হবে। আমার হুসাইনকে, মা ফাতেমার বেটাকে, শেরে খোদা আলীর বেটাকে, আমার দয়ার নবীজির নাতিকে বাবা তার কাছে মুরিদ হতে হবে। এই ইয়াজিদ একটা ছিল মদখোর, এই ইয়াজিদ একটা ছিল বাবা মদখোর, এ একটা শরাবখোর ব্যক্তি ছিল। আমার হুসাইন মসজিদের মাদ্রাসার আবাদ করেছে বাপ, আর এই ইয়াজিদ আপনার মসজিদকে ধ্বংস করেছে। কারণ বাবা গো, এই ইয়াজিদ বাবা আল্লাহর ঘর কাবা শরীফ আপনার ভাঙতে গিয়েছিল, তার সৈন্য দিয়া কাবা শরীফে বাবা এমন ভাবে আগুনের আপনারা আগুনের অস্ত্র আপনারা আপনার কাবাতে আপনার আক্রমণ করেছিল।
ওই কাবাতে যখন আপনারা আক্রমণ করেছিল বাবা, কাবার গিলাফ গোলা পড়ে গিয়েছিল। যেই কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ি গো, যেই কাবাটা আমার আল্লাহর প্রথম ঘর, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাবা শরীফে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে যখন কুরবানি দিতে নিয়ে গিয়েছিল ইব্রাহিম নবী, বাবারে ইসমাঈল আলাইহিস সালাম তো কুরবানি হয়েছিল না, হয়েছিল একটা দুম্বা, জান্নাতি একটা দুম্বা কুরবানি হয়েছিল। ওই যে মাথাটা, ওই দুম্বার যে মাথাটা বাবা, ওই মাথাটা কাবা শরীফের ভিতরে বাবা টাঙানো ছিল। ওই এজিদের সৈন্য বাহিনীর আক্রমণে ওই মাথাটা বাবা পড়ে গিয়েছিল। শুধু তাই না রে বাবা, আল্লাহর নবীর যে মসজিদ মদিনা শরীফে, ওই মদিনা শরীফে বাবা যে মসজিদের নাম হলো মসজিদে নববী, সেই মসজিদে তিন দিন আজান ইকামত বন্ধ করে দিয়েছিল বাবা। শুধু তাই না, আমার নবীজির সাহাবীদের বিবিকে জোর করে ধর্ষণ করেছিল রে বাবা, জোর করে ধর্ষণ করেছিল। এ বাবা, যখন আপনার ওই এজিদি বাহিনী যাকে পায় তাকেই মারে, যাকে পায় তাকেই মারে। আল্লাহর নবীর একটা সাহাবী বলছে, আমি পাগল বেশে নবীজির রওজার পাশে পড়েছিলাম, আমি নজর করে দেখেছিলাম ওই তিন দিন যে আজানে কামত দিতে দিয়েছিল না, নমাজি মসজিদের ভিতরে ঘোড়া গাধা উট বেঁধে রেখেছিল, নবীজির মসজিদে পেশাব করাল ছিল রে বাবা, পায়খানা করাল ছিল। এই এজিদ একটা মুসলমান হইয়া ওকে কেমনে আমরা মুমিন মুসলমান বলবো? অথচ আমাদের মতো কিছু টুপিধারী ব্যক্তি, আমাদের মতো কিছু জুব্বাওয়ালা ব্যক্তি, আমাদের মতো কিছু দাড়িওয়ালা ব্যক্তি এই এজিদকে বলে রহমতুল্লাহ আলাইহি। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বাবার আমার মা জননীরা গো, এজিদকে যারা রহমতুল্লাহ আলাইহি বলে তাদেরকে বলবো তার পুতর বিটির সাথে তাদের সাথে বিবাহ দেখা, আমরা এজিদি বংশকে বিটি দিব না।
ঠিক না বেটি? হ্যাঁ, তো এই পাগল বেশে যে ব্যক্তি নবীজি রওজার পাশে আছে, উনি বলছে যে যখন আজানের টাইম হতো তো আমার নবীজি রওজা মুবারক থেকে আমার নবী আজান দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি, ইমাম হুসাইন এই এজিদি বাহিনী বাবা এত কঠোর ছিল, এত কঠোর ছিল, ছয় মাসের শিশু বাহাত্তর জনের কাফেলা নিয়ে ওই কারবালার জমিনে গিয়েছিল বাবা। তার মধ্যে দুধ খাওয়া বাচ্চা, তার মধ্যে দুধ খাওয়া বাচ্চা, কেউ বলেছে বারো মাসের বাচ্চা, কেউ বলেছে ছয় মাসের বাচ্চা। আচ্ছা, ছয় মাসের হোক আর বারো মাসের হোক, দুধ খাওয়া তো বাচ্চা নাকি? এই দুধ খাওয়া বাচ্চাকে ওই এজিদি বাহিনী বাপ ছাড়েনি, তীর মেরে তার কলিজাতে তীর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বাবাজি এক এক করতে করতে বাবা গো, যত পুরুষগুলা ছিল সব পুরুষগুলাকে এজিদি বাহিনী ওই কারবালার জমিনে ফুরাত নদীকে ঘেরাও করে দিয়া, পানি বন্ধ করে দিয়া ইমাম বংশের জন্য পানি দেয় না কারা গো? তারাও ছিল বাবা মুসলমান, তারাও ছিল মসজিদে নামাজ পড়তো বাবা। দুইটা ডেরা ছিল, একটা ছিল এজিদি দলের ডেরা আর একটা ছিল আমার মা ফতেমার বেটার ডেরা। ওই ডেরাতেও আজান হয়, এই ডেরাতেও বাবা আজান হয়, কিন্তু কোন ডেরাতে আপনি নামাজ পড়বেন, কোন জামাতে নামাজ পড়বেন, এজিদের ডাই না হোসাইনের ডাই? আমাদের এই সমাজে যদি আমরা পেতাম তাহলে তো বাবা আমরা হোসাইনকে আমরা বুকে টেনে নিতাম, হোসাইনের জন্য জীবন খানা কুরবানি করে দিতাম, কারণ এটা আমাদের নবীর নাতি গো। ওই নবীর নাতিকে কিভাবে শহীদ করেছে একটু শুনে যান বাবা। সবাই যখন শহীদ হয়ে গেল, অন্তিম টাইমে হুসাইন বলে, বোন জৈনব রে, ওরে বোন জৈনব, তুই আমার মায়ের পেটের বোন রে জৈনব, কুলসুম রে, আমি তুই আমার মায়ের পেটের বোন, কাছে করে নিয়া আমার হুসাইন দুই বোনের এই চুরি পড়া জায়গাটাই বাবা চুমা দিয়ে দিল। এই জায়গাটাতে যখন চুমা দিয়ে দিয়েছে, বোন তখন করেছে কি, ইমাম হুসাইনের গলাতে বাবা চুমা দিয়েছে। হুসাইন বলে, বোন জৈনব রে, চুমা দেওয়ার জন্য আমার কপালে চুমা দিলি না, ঠোঁটে চুমা দিলি না, গালে চুমা দিলি না, গলাতে কেন দিলি রে বোন? জৈনব বলছে, ভাই গো, তুমিও তো আমার কপালে চুমা দিলে না, ঠোঁটে চুমা দিলা না, গালে চুমা দিলা না, আমার হাতে কেন দিলা গো ভাই, তুমি আগে বলো। বলে জৈনব, ওরে আমার মায়ের পেটের বোন, শোন রে বোন শোন, আমি হুসাইন, আমি আজকে মুহররম মাসের দশ তারিখ শুক্রবার রে বোন, আমার নবী বলে গেছে রে, আমার নানা জান বলে গেছে, আমার নানার উম্মতের জন্য, সুতরাং আমাদের জন্য বাবা আমার নবী বলেছে আমার নাতি আমার হুসাইন কারবালায় শহীদ হবে। এই কথা আমার নানা বলে গেছে রে বোন, আমি যখন শহীদ হয়ে যাব বোন রে, তোদের দুই হাতে এজিদি বাহিনী দড়ি পান দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে তোদেরকে দামেস্ক নিয়ে যাবে রে বোন। এর কারণে ওই দড়ি বাঁধার পূর্বে আমি হুসাইন একটা চুমা দিয়ে দিলাম। এবার তোরা বল আমার গলাতে কেন চুমা দিলি? হুসাইনকে বলে, ভাই আমরাও জানি গো, আমার নানা বলে গেছে যে আমার তুমি নানার উম্মতের জন্য কারবালার জমিনে শহীদ হয়ে যাবা। আজকে শুক্রবারের দিন জুমার আগে আগে ও ভাই জান তোমাকে শহীদ করে দিবে, তোমার গলা কারা কেটে নিবে, যেই গলাতে ওই ইয়াজিদি বাহিনীরা শির ছুরি চালাবে ওই গলাটাই আমি তোমার মায়ের পোটে পেটের বোন আমি একবার চুমা দিয়ে দিলাম। জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সবাই কি সান্ত্বনা দিচ্ছে, একটা নয় দুটো নয় বাবা, বাহাত্তর জনের ভিতরে আপনার যারা পুরুষ ছিল একের পর এক যুদ্ধে যায়, আর একের পর এক লাশ নিয়ে এসে আমার হুসাইন দাফন করে গো বাবা। আরে আমার বাবাজিরা, আমার মা খালা গো শুনে জানা রাতের বেলা মা হুসাইন শুধু কাঁধে করে আপনার লাশ গোলা নিয়ে এসে দাফন করে রে বাবা। ইন the মিন টাইমে বলছে, বোন রে এবার আমাকে বিদায় দে, এবার আমাকে বিদায় দে, আমি হুসাইন যতক্ষণ মাঠে না নামবো ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ বন্ধ হবে না, এই যুদ্ধ বন্ধ হবে না। এবার বাবাজি থর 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 করে কাঁপতে কাঁপতে আমার হুসাইনের একটা বেটা যার নাম হলো জয়নাল আবেদিন, থরথর করে জ্বরে কাঁপছে রে বাবা, কখনো হুশ কখনো বেহুশ।
টাইম এসে বলছে, আব্বা গো, আপনাকে কারবালার জমিনে যেতে হবে না গো আব্বা, আমি আপনার একটা যুবক ছেলে তরুণ, আর আমার মতন একটা বেটাকে রেখে আমার বাপ যাবে শহীদ হয়ে যাবে, আমি কেমন করে দেখবো গো আব্বা, আমি কেমন করে দেখবো, আমি এটা দেখতে পারবো না গো আব্বা। আমার হুসাইন বলছে, বেটা জয়নাল আবেদিন গো, যায় না রে বেটা, তুমি যদি চইলা যাও তাহলে এই হোসাইনি সিলসিলা এখান থেকেই বন্ধ হয়ে যাবে। ও বাবাজি, ওই সিলসিলাটা এখন পর্যন্ত খানকার মাধ্যম দিয়ে চলে আসছে বাবা, খানকা শরীফ দিয়ে চলে আসছে। একের পর এক উনার বাপ উনি, উনার বাপ উনি, উনার পীর উনি, উনার পীর উনি, উনার পীর উনি, এই করতে করতে বাবা হুসাইন পর্যন্ত ঠেকে যাবে, এই সিলসিলাটা বন্ধ হয়ে যাবে রে বেটা। তুই যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে যাস তাহলে এইটা বন্ধ হয়ে যাবে। বেটাকে অনেক বুঝানোর পর বেটা রাজি হলো। হওয়ার পরে এবার বাবা বোন জৈনবকে একটা ডাক দিয়ে বলে, বোন জৈনব রে, এবার আমাকে বিদায় দে। হুসাইন কি বলছে দেখেন, হুসাইন একটা ডাক দিয়ে বলছেন যে ওরে বোন জৈনব, তুই হলি আমার মায়ের পেটের বোন, এবার আমাকে বিদায় দে। কিন্তু বাবা জৈনব বলছে, ও ভাই গো, থামো গো, তোমাকে এখনো মাঠে নামতে হবে না, তার আগে আমার দুইটা বেটা আছে, একটা বেটার বয়স হলো আট বছর আর একটা বেটার বয়স হলো দশ বছর। এই দুইটা বেটার বেটাকে আমি এবার যুদ্ধে পাঠাতে চাই। হুসাইন তখন ডাক দিয়া বলে, বোন রে, ও বোন শোন রে, এ তলোয়ার চলে খঞ্জর মারে, খুনের দরিয়া বয়ে যায়, আর মাসুম বুকে তীর মারিল আলিয়াস গারের কলে যায়, আলিয়াস গারের কলে যায়। এ পান করিতে হাউজে কাউসার, পান করিতে হাউজে কাউসার, ওগো জান্নাতে গেলেন তিনি মা ফাতেমা আজ জননী। বিবি জয়নাব আরজ করেন ইমাম হোসাইনের তরে, আর মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রহম করে। আওলে মুহাম্মদ করেছে ফারিয়াদ, আওলে মুহাম্মদ করেছে ফারিয়াদ, হবে তারা কুরবানি। ওগো মা ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করেন বিবি জয়নাবের তরে, আর নয়ন ভইরা দেখে নাও গো আসবো কি না আর ফিরে, আসবো কি না আর ফিরে। আউলে মুহাম্মদ করেছে ফারিয়াদ, হবে তারা কুরবানি। মা ফাতেমা জননী। ইমাম হোসাইন এ বাবা শহীদ হইয়া, ইমাম হোসাইন শহীদ হইয়া ইসলামকে করেন জিন্দা। আর যিনি নিশানো মাতুম কাঁদে কাঁদে আসমানের পারিন্দা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কাঁদে আসমানের পারিন্দা। আজ হাফেজ তাইজুলের বাবা হৃদয় কাঁদে, আজ হাফেজ তাইজুলের বাবা হৃদয় কাঁদে, বলতে তাদের জীবনী। ও গো মা ফাতেমা জননী, আজ তোমার হোসাইন এ বাবা বাঁচাতে দেন, ওই কারবালাতে হবে কুরবানি। ও গো মা ফাতেমা জননী। এত করে বললেন ইমাম হোসাইন, তারপরে বলে ভাই গো, তোমার এখন আর যাওয়া হবে না গো ভাই, তুমি যদি চলে যাও আমার আব্বার কাছে আমি কেমন করে মুখ দেখাবো গো? আমার দুইটা সন্তান থাকতে আমি তোমাকে যুদ্ধে পাঠিয়েছি, আমার আব্বাকে আমি কি জবাব দেব, আমার নানাকে আমি কি জবাব দেব গো ভাই? ভাই গো, তোমার এখন যাওয়া হবে না, আমার দুইটা বেটা, একটার নাম হলো আউল আর একটার নাম হলো মুহাম্মদ, এই দুই বেটা এখন চলে যাবে যুদ্ধে। একটার বয়স আট বছর, একটার বয়স হলো বাবা দশ বছর। কিন্তু বাবা রে, ইমাম বংশ তো আলাদা বাবা। সোনা মানিকের হোসাইনকে হোসাইন ডাক দিয়ে বলে, বোন রে, আমার ছোট ছোট ভাগনাগুলোকে আমি কেমন করে ওই যুদ্ধের এজিদের বাইশ হাজার মানুষের মধ্যে পাঠাবো রে? ওই সমস্ত মদখোরদের কাছে, ওই কঠোরদের কাছে আমি কেমন করে পাঠাবো? বলে, ভাই গো, তোমার ছয় মাসের শিশু আলী আসগারকে তুমি কেমন করে নিয়ে গেলা, কেমন করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাফন করে লাগো ভাই। আমার বেটা, আমার দুই বেটা যাবার জন্য প্রস্তুত হয়ে আছে গো ভাই জান। হুসাইন তারপরও রাজি হলো না। জৈনব তখন চিন্তা করছে যে কি করে রাজি করা যায়। তখন একটা কথা ডাক দিয়ে বলল, ভাই গো, তুমি আমার মায়ের পেটের ভাই, ভাই গো, একটা কথা বলি শোনো গো, একটা কথা বলি শোনো, আমাদের জনম দুঃখিনী মা, আমার মা ফাতেমা একটা চাদর পরে বেড়াতো, বাহাত্তর খানা তালি ছিল, বাহাত্তর খানা তালি ছিল। কিয়ামতের দিন যেই চাদর দিয়া নবীর উম্মতকে ছায়া দিবে, ও ভাই, ওই মা জননীর ওই চাদরের কসম দিয়া বলি ভাই, তুমি যাবেন, আমার বেটারা যাবে। হোসাইন বলে, বোন জৈনব রে, এই কারবালার জমিনে আজ আমার নানা যদি না হতো রে বোন, এই পানি হতো না, এই ইয়াজিদের বংশরা সৃষ্টি হতো না। ওরে বোন জৈনব, আজকে তুই এখানে তুই আমার মা জননীর আমার চাদরের দোহাই দিয়ে দিলি। এবার হোসাইন চুপ হয়ে গেল বাবা। দুই সন্তানকে ডেরার ভিতরে নিয়ে গিয়া সুন্দর করে বাবা সাজায়া দিয়া, মাথায় একটা পাগড়ি পরিধান করে দিয়া, তরবারি হাতে দিয়া, ছোট ছোট ছেলে বাবা তরবারি কেমনে চালাবে, কিন্তু বাবা রে বুকে একটা ইমানি জজবা আছে, বুকে একটা বাবা ইমানি শক্তি আছে। খয়বারের যুদ্ধে বাবা কয়েকদিন যুদ্ধ চলছে, কিন্তু যুদ্ধে জয় কেউ হচ্ছে না, ইসলাম জয় হয় নাই, বিধর্মীরাও জয় হয় নাই, যুদ্ধ চলে যাচ্ছে। আমার নবী একদিন বলছে, আমি আগামী কাল এমন একজন ব্যক্তির হাতে আমি ইসলামের পতাকা তুলে দেব, ইসলামের ঝান্ডা তুলে দেব, আগামী কাল তার হাতে ইসলামের জয় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি, সকল সাহাবীরা মনে মনে চিন্তা করছে, মনে হয় সৌভাগ্যবান আমি মনে হয় হব। ও মনে করছে, আরেকজন মনে করছে আমি মনে হয় হব। কিন্তু বাবা পরের দিন আমার নবী বলছে, কোথায় আমার জামাই হযরতে আলী কোথায় বলো? বলে আলী তো আসতে পারে নাই ইয়া রাসূলুল্লাহ, তার চোখে বড় যন্ত্রণা চলছে, এর কারণে আসতে পারে নাই। বলে তাকে ডেকে নিয়ে আসো। এবার যখন ডেকে নিয়ে এসেছে বাবা, এবার বলে আলী তোমার কি অসুবিধা হয়েছে বলো বাবা। আমার দয়ার নবীর জামাই হযরত আলী বলছে, নবী গো আমার চোখে বড় যন্ত্রণা হয়, ব্যথা হয়, কিন্তু বাবা রে ডাক্তারেরও ডাক্তার আমার নবী, বৈজ্ঞানিকেরও বৈজ্ঞানিক নবী আমার। ওই নবী বাবা মুখের থুথু মুখের লালা বের করে চোখে লাগায়া দিলেন। হযরত আলী বলে যে নবী গো আমি আগে যা দেখতে পেতাম আপনার মুখের লালা মোবারক লাগানোর পরে তার চাইতে আমি বেশি দেখতে পাচ্ছি গো নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি ও সোনা মানিকের আমার ভাই জানেরা, এবার আপনার ইসলামের পতাকা আপনার হযরতে আলীর হাতে দিয়ে দিলেন। এবার হযরতে আলী যখন যুদ্ধে চলে গেলেন, যুদ্ধে যাওয়ার পর ওই কাফেরদের নেতা একটা ডাক দিয়া বলে, আলী গো তুমি কেন এখানে আসলে গো আলী? তোমার কি সন্তানদের উপরে মায়া নাই? তোমার কি বিবি বাল বাচ্চার উপরে দরদ নাই? তুমি কেন এখানে এসেছো? তোমার কি ভয় লাগে না? তুমি তো জানো আমি কত বড় যোদ্ধা। আমার আলী আমার নবীর সাহাবী, যার নাম হলো শেরে খোদা, আল্লাহর বাঘ, ইসলামের জন্য যাকে আমার আল্লাহ বাঘ বানায়া পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই আলী একটা ডাক দিয়া বলে, কাফের, ওরে ইহুদি, তুই কাকে ভয় দেখাস রে? তুই কাকে ভয় দেখাস? আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একজন ব্যক্তি, আমি এমন একটা যোদ্ধা যার কথা শুনলে সব বিধর্মীর কলেজা কেঁপে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।